আজকে আমি তালের পাল্প বের করার সম্পূর্ণ একটা ইউনিক পদ্ধতি আপনাদের সামনে নিয়ে এসেছি। এইভাবে তালের পাল্প বের করলে ঘষাঘষির তো কোনো ঝামেলাই নেই, আর খুব কম সময়ের মধ্যে অনেকটা তালের পাল্প সহজেই বের করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে একটা তাল নিয়েছি। প্রথমেই তালের মুখের অংশটা তুলে নিলাম, আর এবারেই গায়ের খোসাটা এইভাবে আমি ছাড়িয়ে নেব। পুরো তালের গায়ের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর তাল কেনার সময় অবশ্যই কালো তালটা নেবেন, তবে কিন্তু মিষ্টি হবে, না হলে কিন্তু তালটা তেতো হয়। দেখুন, এই তালটা তিনটে আঁটি রয়েছে, মাঝখানে একটা শক্ত মোটা অংশ ছিল, সেটা আমি ফেলে দিলাম। এবার এক একটা আঁটি আলাদা করে গায়ের খোসাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই পদ্ধতিতে যদি একবার আপনারা তালের পাল্প বের করেন, তাহলে আর অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে ইচ্ছে করবে না। এবার আমি একটা ধারালো ছুরি নিয়েছি, এটা আমার সবজি কাটার ছুরি। এবার দেখুন, এই ছুরির সাহায্যে তালের আঁটি থেকে আমি তালের গায়ের আঁশটা কেটে নেব। এইভাবে একবারে আঁটির গা থেকে চেঁচে চেঁচে সমস্ত আঁশটা আমি চেঁচে নেব। আর একটু ধারালো ছুরি হলে কিন্তু খুব সহজেই আঁশটা এইভাবে চেঁচে নেওয়া যাচ্ছে। তাল খেতে আমরা ভালোবাসি, কিন্তু তালের পাল্প বের করার ঝামেলার জন্য অনেকে তাল দিয়ে কোনো কিছুই বানাতে পিছিয়ে পড়েন। তো এই পদ্ধতিটা একবার অবলম্বন করে দেখুন, খুবই সহজ এবং কম সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই তালের পাল্প আপনারা বের করে নিতে পারবেন। দেখুন, আমি একবারে আটিটা থেকে যতটা সম্ভব গা চেঁচে নিয়েছি, আরও দুটো আটি থেকে আমি গা একইভাবে চেঁচে নিয়েছি। এবার এই যে তালের আঁশটা, মানে পাল্প আছে যেই আঁশটা, সেটা একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। আর তালের আটিগুলো আমি জল দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। আটির গায়ে যেটুকু তালের পাল্প লেগে আছে সেগুলো জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। দেখুন, একদম সাদা করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, তিনটে আটি ধুয়ে নিয়েছি। এবার আমি যে তালের গায়ে আঁশটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেইটাই আটি ধোয়া জলের মধ্যে দিয়ে আরও একটু চটকে নেব। এইভাবে ভালো করে একটু চটকে নিতে হবে। তালটা যদি বেশি পাকা হয় তাহলে খুব বেশি চটকানোর প্রয়োজন নেই। এবার অল্প অল্প করে এই তালের আঁশটা নিয়ে আমি একটা বড় সাইজের স্ট্রেনারে ছেঁকে নেব। ছোট ছাঁকনিতে কিন্তু এটা ছেঁকে নেওয়া যাবে না, খুবই অসুবিধা হবে, অনেকটা সময় লেগে যাবে। বড় স্ট্রেনার হলে তবেই ভালো করে এই পাল্পটা ছেঁকে নেওয়া যাবে। অথবা আপনাদের ঘরে যদি মোটা নেট থাকে, সেই নেটেও কিন্তু এই তালের আঁশটা এইভাবে ঘষে ঘষে পাল্পটা বের করে নিতে পারবেন। আর যেহেতু আমি আগে থেকে জল দিয়ে একটু চটকে রেখেছিলাম, তাই পাল্পটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসছে।
অল্প অল্প করে এই আঁশ নিয়ে ছেঁকে নেবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। একবারে অনেকটা নিলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। দেখুন আমার প্রায় সব তালটারই পাল্প বের করে নেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার তালের পাল্প বের করে দেখুন কেমন লাগলো, কিন্তু মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।